প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে আপনারা খুব কম মূল্যে চকলেট সামগ্রী পেয়ে যাবেন, যেখানে চকলেটের পাইকারি বাজার, চট্টগ্রামে তিনপোলে অবস্থিত রিয়াজউদ্দিন বাজার। সংসারে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রীর সাথে সাথে আপনাদের বাচ্চাদের বা প্রোগ্রামে বা স্কুলের তো লাগেই এই চকলেট বিভিন্ন অকেশনে, যেখানে আমরা অনেক সময় চকলেটটা অ্যাভয়েড করি দাম বেশি বলে। তো আপনারা রিয়াজউদ্দিন বাজারে দেশি বিদেশি সব রকমের চকলেট পেয়ে যাবেন। তো রিয়াজউদ্দিন বাজারে কি
এটা হচ্ছে পার পিস 100 টাকা। আচ্ছা, আর এই বড় কিটক্যাটটা কত পড়বে?
বড় এটা ভাইয়া।
দাম বাসায় গিয়ে বলতে পারি না, ভুলে যাই। আচ্ছা, উনি শেষ করে নাকি।
65।
65। আর প্যাকেট নিলে কি একটু কম পড়বে? যদি বক্স নেই কত পড়বে?
বক্স নিলে
সেটাই, আমার একটা বক্স লাগবে, মানে সেটা আমি একটু কম দামে চাচ্ছি আর কি। যে ফোমের মতো যে কতগুলো চকলেট আছে ছোট ছোট প্যাকেটে থাকে, ওই যে ওগুলো একটা নিব বক্স। এগুলো না, একটা ফোমের মতো কতগুলো চকলেট থাকে না বাচ্চা কাচ্চা যে খায়, ওই যে ফোমের মতো, নাম মনে নাই, ওটা একটা নিবো, বেশি নিবো না, ওটা আমার বেবির জন্য। কিটক্যাটটা একটু বেশি নিবো আর কি। শেষ আপনার কাজ?
এখন ফ্রি কত করে?
আচ্ছা, আমি একটু দামটা একটু জেনে না, আমি বাসায় গিয়ে বলিও তো ভুলে যাবো। এটা কত করে ভাইয়া?
এটা কত দাম? কত? 40 টাকা না?
45 টাকা।
যদি আমি বক্স নিই কত পড়বে?
বক্স নিলে 42-43 টাকা পড়বে।
আচ্ছা, বক্সে কয়টা থাকে?
বক্সে থাকে আপনার 28টা।
28টা না? আচ্ছা ঠিক আছে। আর এই বড়টা?
বড় 55 টাকা পড়বে।
55 টাকা। যদি বক্স নিই কত পড়বে?
বক্স নিলে 52-53 টাকা পড়বে।
ওকে, তাহলে বক্সের দাম কত পড়বে এটা?
বক্সের দাম ওটা পড়বে আপনার 1080, ওটা পড়বে 1180।
এটা হচ্ছে 1000, এটা কত?
1080।
1080। আর এটা?
21 পিস। আর ওটা পড়বে আপনার 1100, 1100 টাকা। 1180 টাকা।
এটা কোন দেশের? এটা কোন দেশের এটা? এই, এটা কোন দেশের?
1180।
এটা কোন দেশের?
ওটা ইন্ডিয়ান।
সবগুলো কি ইন্ডিয়ান?
বেশিরভাগ এগুলো ইন্ডিয়ান আর কি, কিটক্যাট।
এখন কি বুঝছি, বুঝছি।
বাকি অন্যগুলো
এখন কি ইন্ডিয়া থেকে আর চকলেট আনতে পারতেছো?
এগুলো আমরা আনছি আর কি।
আগে তো, এখন তো সাপ্লাই টাপ্লাই বন্ধ না?
এখন বন্ধ আর কি।
আপাতত বন্ধ তো। আচ্ছা, তাহলে এটা দিয়ে দাও। এটা তো 28 পিস না?
28 পিস।
আচ্ছা, ঠিক আছে, তাহলে একটা দিয়ে দাও।
মাশমেলোটা দেখুন।
হ্যাঁ, এটা কত? এটা
60 টাকা।
আর একটু কম হবে না?
হ্যাঁ।
ওটা।